ম্যারেজ হলের দখল নিয়ে আদালতে যাবার হুমকি আসানসোল পৌর নিগমের মেয়রের। অন্যদিকে বিরোধী দলের নেতা কৃষ্ণেন্দু মুখার্জি এটাকে মেয়র আর মন্ত্রীর আভ্যন্তরীণ লড়াই বলে জানান। তিনি জানান, কমিউনিটি হল থেকে শুরু করে সাইকেল স্ট্যান্ড সব তৃণমূল কংগ্রেসের। হটন রোড মোড়ে সাইকেল স্ট্যান্ডে ফ্রি পার্কিং লেখা থাকলেও পয়সা নেওয়া হচ্ছে এবং সেই পয়সা তৃণমূল কংগ্রেসের নেতা এবং পুলিশের মধ্যে ভাগ হয়। সেই রকমই 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর কমিউনিটি হল চালাচ্ছিলেন। মেয়রের সুবুদ্ধি হওয়াতে টেন্ডার করা হয় এবং সেটা বেসরকারি সংস্থার পায়, অথচ পয়সা জমা দেওয়ার সত্ত্বেও অধিকার না পেয়ে আসানসোল পৌর নিগমের আধিকারিকরা গেলে কাউন্সিলর, মন্ত্রী এবং জেলা সভাপতির নির্দেশে হাই পাওয়ার কমিউনিটি গঠন করে তদন্ত করা হবে। মূল বক্তব্য, কমিউনিটি হলের দখলের পেছনে মন্ত্রী এবং জেলা সভাপতি রয়েছেন, এটা স্পষ্ট। আসানসোল জনগণ মেয়র এবং মন্ত্রীর মধ্যে ঠান্ডা লড়াইয়ের কারণে পিষ্ট হচ্ছেন।
Green Asansol, clean Asansol.
Community সেন্টারটা 10 বছর ধরে ওখানকার কাউন্সিলর চালাচ্ছে নিজের নামে, নিজের একটা আসানসোল ওমেন্স ওয়েলফেয়ার সোসাইটি এই নামে উনি চালাচ্ছেন। ওটা উনি চালাতে পারেন না, কোনো কাউন্সিলর কর্পোরেশনের প্রপার্টি এইভাবে নিতে পারে, নিয়ে চালাতে পারে না। এক। দুই হচ্ছে, এতদিন ধরে উনি চালালেন, চালাবার পর এখনও পর্যন্ত, এখন হঠাৎ মেয়রের হুঁশ হয়েছে যে টেন্ডার করতে হবে। এতদিন কেন করাননি? ওই যে টাকা, কর্পোরেশনের টাকাটা জমা হয় না, কর্পোরেশনে তো 50,000 বা 1 লাখ টাকা করে বছরে জমা হয়, বাকি টাকাটা কোথায় যায়? ওই টাকাটা পুরোটা এই নেতাদের মধ্যে ভাগ বাটানো হয়। এই আসানসোলের যত লিডার, যত নেতা, তাদের মধ্যে এই টাকাটা ভাগ বাটানো হচ্ছে। দেখুন উনি কি বলেছেন, উনি বলেছেন যে হাই পাওয়ার কমিটি, মলয় ঘটক আর আমাদের নরেন চক্রবর্তীর নেতৃত্বে হাই পাওয়ার কমিটি করে এটা বিয়ে করা হোক। উনি বলবেন যে এইভাবে হবে, তার মানেই বোঝা যাচ্ছে ওনার মাথার পেছনে এই মলয় ঘটক, নরেন চক্রবর্তীর হাত রয়েছে। ও তার জন্যই উনি কর্পোরেশনকে তোয়াক্কা করছেন। এবং আমি বলছি আপনাকে, কর্পোরেশনের মেয়র আর এই মন্ত্রীর লড়াই সাধারণ মানুষ ভুগছে, গরিব মানুষ ভুগছে, গরিব মানুষের টাকা লুট হয়ে যাচ্ছে। ক্ষমতার লড়াই 2026-এর ইলেকশনে মানে কে কার নিজের বরচস কীভাবে রাখবে, এর মাঝে আমরা আসানসোলের সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছে। অবশ্যই অবশ্যই, আমি তো বলে দিলাম আপনাকে, ওই যে কাউন্সিলর উনি কি বলছেন, এটা ইনকোয়ারি করান মলয় ঘটক আর নরেন চক্রবর্তীর নেতৃত্বে, আর মেয়র বলছে আজকে আমি এফআইআর করবো, আমি কমপ্লেন করবো। তাহলে দেখুন না কি অবস্থা, এদেরই কর্পোরেশন, এরাই কাউন্সিলর, এদেরই ম্যারেজ হল, সবাই মিলে নিজেরা লড়ছে। এই লড়াইয়ে সাধারণ মানুষ রোজ দিন অসুবিধার মধ্যে পড়ছে। রোজ দিন মানুষের টাকা লুট হচ্ছে, শোষিত হচ্ছে এবং এই জিনিস 26-এর ইলেকশনের আগে আমরা দেখব এবং সাধারণ মানুষ এটার জবাব 26-এর নির্বাচনে দেবে।